আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতেই পারতেছেন গ্রামে চলে এসেছি, একদম পুরো ন্যাচারাল পরিবেশ। ওই যে পিছনে সরষে ক্ষেত, সূর্যের তাপ, শীতকালের রোদ, ওই যে দেখছেন। তো বিকেলবেলা বের হয়েছি, আজকে হচ্ছে কাজে গেছি খুব লেট করে। আর বিকালবেলা বের হয়েছি, আর ছোট ছেলে ঘুমাইতেছে, বড় ছেলে হলো কার্টুন দেখতেছে টিভিতে।
শাক পাওয়া যাবে না এইসব ক্ষেতের মধ্যে।
তো বিকেলবেলা বের হয়ে গেছি, আর রোদ অনেক দেখতে পারতেছেন আপনার ভাবে ওই যে পিছনে হাঁটতেছে। আর যাচ্ছি হচ্ছে একটু মেলায়। তো সচরাচর তো আমাদের খুব ঘোরাফেরা হয় না, কারণ তেমনভাবে ঘুরতে না পারার কারণ হচ্ছে ছেলে সন্তান হয়ে গেলে সংসার অনেক বড় হয়ে যায়, আর সংসার হয়ে গেলে মনে করেন যে কোথাও ঠিকঠাক মতো আপনারা যেতে পারবেন না, চাইলেও পারবেন না, মানে সম্ভব না।
সেটাও আছে, বাচ্চারা বের হলে অনেক দুষ্টুমি করে।
হ্যাঁ, মানে এই জন্য হচ্ছে কোথাও যেতে হয় না। তো আজকে হলে বাড়ির খুব একটা কাছে, বেশি কাছে তো তা না, কিন্তু কাছেই। এখানে একটু মেলা হইতেছে, আর ছেলেদেরকে নিয়ে আসলে মনে করেন যে জ্বালাই ফালাইবো, একটু ঘুরে মজা নাই, হ্যাঁ কোনো কিছুতে উঠা মজা নাই। তো এই জন্য
দেখলাম দুইজন মানুষই চলে।
এখন দুইজন মানুষ আছে, ঠিক আছে। এই ঘন্টাখানিক সময় নিয়ে এসেছি, যেটা বাড়ির কাছে ঘন্টাখানিক অনেক সময়। মেলাও খুব একটা বড় না, একদম সিম্পল একটি মেলা। তো প্রতি বছরে হয় এই দিনে, আজকে হচ্ছে হ্যাঁ, তো প্রতি বছরে হয়, সিম্পল ভাবে হয়।
এগুলো আঠাইলে মানি
এই দিনে 3 দিন মেলা হয়। তো আজকে হচ্ছে লাস্ট দিন, আর আমরা লাস্ট দিনে যাচ্ছি, কারণ এই 2 দিন তো আমরা ঢাকায় ছিলাম। আর সবচেয়ে বড় কথা হলো এই যেখান থেকে হাঁটতেছি না, খুব ভালো লাগতেছে। এই মাটির রাস্তা দিয়ে অনেক দিন হয়েছে যে হাঁটি না।
মাটি রাস্তা পাইবা কই?
হ্যাঁ হ্যাঁ, এই যখন হলে আমি আলু খেত দিয়ে হাঁটতেছি, এই দেখেন, হ্যাঁ ওই যে পিছে আলু লাগাইন, ঠিক আছে না আলু, আরে এই দিল জয় না, বুঝতে না জয় না, আমাদের বোঝা দেবে না, বড় লোক হইতে পারেন।
আলু খেত নিডি। ও এটা আলু, আমি দেখেছিলাম মূলা।
তো অনেক ওই দেখ, হ্যাঁ পেঁয়াজ, আমাদের পেঁয়াজ জীবনে বিক্রমপুরে ওই পেঁয়াজ দেখছেন।
এগুলো পেঁয়াজ বুনছি, খাওয়ার লেগা মনে হয় বুনছি।
হয় এত জায়গা কি রে, এত জায়গা পেঁয়াজ খাওয়ালে মনে বন্ধ দেবে।
সেটা তো পথ কম। দেখো না কি সুন্দর লাগাইছে লাল শাক।
হ্যাঁ শখের মধ্যে আইয়া পথ হারাই এলাইছে।
এদিকেই তো যাওয়া যেত।
আর তুমি আও সর্ষে খেতে আগে দেখি।
তো এদিকে আমি অনেক প্রায় 15 বছর পর মনে হয় এই চকে ঢুকলাম আর কি। তো এখন আর কি ঠিক পেয়ে যাচ্ছি না যে কোথা দিয়ে যাবো। ওই যে ওই আমি একটু ব্যাক ক্যামেরাতে আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো এই যে দেখছেন, এই যে হলো সর্ষে গাছের, ওই যে পিছনে দেখতেছেন লাল কালার একটা বিল্ডিং, ওটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো আমরা ছোটোবেলায় ওই স্কুলে লেখাপড়া করতাম। আর এই যে বড় বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে আমাদের এখানকার বিএম সৈয়দ সাহেবের, বিএম সৈয়দ ওরফে সিআইপি, ওনার বাড়ি। এই পুরাটা বাউন্ডারি দেওয়া। আর সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতের জন্যই মূলত আমরা এই চক দিয়ে আসা, যে যাই দেখি, দেখো অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো এখানে আসছি, দেখা গেছে আপনার ভাবির অথবা আপনার ভাবির হয়তো দু একটা ছবি টবি তুলবো, এবার হচ্ছে আবার চলে যাব। তো এই ছাড়াও সরিষা ক্ষেত ছাড়া কিন্তু দেখেন এখানে গ্রামের যে পরিবেশ আছে একদম পুরো নিরিবিলি, হ্যাঁ ভালো লাগার মতনই। মাঠে গরু বান্ধা, ওই যে বাচ্চারা খেলতেছে, ওই যে পিছে হলো বাগান, হ্যাঁ। আর এই যে সাদা একটা বাসা দেখতেছেন আপনারা, এই বাসায় কিন্তু মিম আসছিল, মিম বেশ কয়েকদিন এখানে আসলো, আসলো না এই বাসায়
হুম। এই পাশের যে জানালাটা দেখা যায় ওটা মিম ছিল।
মিম ছিল। তো ভালো লাগার মতন একটি জায়গা, আমরা একটু ঘোরাফেরা করি, আপনারা একটু দেখেন। আর মেলায় গেলে লোকজন, মেলার লোকজন মেলায় দেখা যাব। তো থাক, মেলা বাকি দৃশ্য মেলায় যেয়ে দেখামু, আপনারা আমাদের সঙ্গে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন।
এই
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো রাস্তার ভিতরে একটি গাছ পড়ে রয়েছে, বড় একটি গাছ। আর এই যে বাগান দিয়ে হাঁটতাছি, না না কোথাও দেবো না, থাক। মানুষজন নিয়ে আসলে খুব ভালো লাগতো, আসছি একা একা তো বেশি ভালো লাগতেছে না।
সানিজার সাথে তো মেয়ে আছে, এই জন্য আর আসতে পারবো না।
হ্যাঁ না, এই যে মানে দেখা যাচ্ছে বেশি লোকজন নিয়ে আসি নাই, কারণ এই মেলায় বেশি লোকজন নিয়ে খুব লাভ নাই।
ওই মেলায় গেলে আনন্দ।
হয় মেলায় গেলে আনন্দ হয় অনেক।
বড় মেলা তো আর কয়দিন পরে আসছে, পৌষ মাস কয়দিন আসছে, আর মাস শেষ না, ইংরেজি মাসে এটা আসছে 10 তারিখ। হ্যাঁ,
হ্যাঁ, আর 3-4 দিন আছে এই মাসের।
এই মাসে 3 আর 20 দিন আছে মোট বড় মেলা।
হ্যাঁ, 20 দিন পর আবার বড় মেলা শুরু হয়ে যাবে। তো বিকেলবেলা তো এখনো লোকজন তেমন একটা খুব একটা আসে নাই, বন্ধ হয়েছে সেটাও। তো এই হচ্ছে মেলা এতটুকু। ওইখানে হচ্ছে খেলনা দোলনা আছে, তো আরও জায়গা আছে, আমি আপনাদেরকে শেয়ার করবো।
এটা ভিত্তি কি করে?
হ্যাঁ, এটা যে পোলাপানা ফালায়, উঠবো উঠবো না উঠবো
না, সময় লাগবে অনেক বয়ে থাকতে।
কে লোকজন আছে তো, হ্যাঁ ছাড়বো না।
দেওয়ার মতো ছাড়বো না।
তো আমরা হচ্ছে মেলায় আসছি, মেলায় আসার পরে যে প্রথম হচ্ছে নৌকা, আমি প্রথম উঠতে না, আমি কিন্তু নৌকাতে উঠি না, আমার ভালো লাগে না, ভয় পাই না, ভালো লাগে না, এই জন্য হচ্ছে ওঠা নাই। তো এখানে এত কথা বলা যাবে না, অনেক লোকজন,
ভয় পাওয়ার তো পরে বিষয়, তা উড়ো নাই হলো বাচ্চার লিগে।
বাচ্চা লেগে উঠতেই নেই, সুযোগ পাই নাই গা। নাঙ্গল হচ্ছে অনেকবার। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে, সুন্দর দেখা দেখছেন, এই যান কত লোক।
আর ওদিকে আর পরে আরো লোক হইব, দুপুর টাইমে এসে আরো লোক হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিন আমরা তারপর দেখা গেছে বাচ্চা কাচ্চা থুয়েছি তো ওই যে ইস।
ওই শারমিন ওরা বইয়া রইছে। আর আস্তে আস্তে
ও নাগরদোলা নৌকায় উঠছিলাম, তা আমি প্রথম উঠছি, আমার বেশি খারাপ লাগে নাই, আর বেশি ভালো লাগছে তা না, এসে নাগরদোলা খুব মজা লাগে আমার কাছে।
নাগরদোলায় বেশি ভালো লাগে, উপরে উড়ে নামে।
হ্যাঁ হ্যাঁ, নাগরদোলায় মজা লাগে, এটা নৌকার মধ্যে কোনো মজা নাই গা।
এটাই মজা পেলাম না, কিন্তু ওটাই মজা পাইছিলাম।
হ্যাঁ
শারমিনের পলা উঠছিলাম না, ওটা আর উপরে উড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিচে বসছিলাম না, এই পোলা পানলে যদি আসে আর যদি এগুলো দেখে তাহলে মনে করেন যে ওখানে থাকা যাবো, জীবনও থাকতে পারলাম না। তো আইসি যেহেতু একটু ঘুরে দেখাই আপনাদেরকে যে কী কী এখানে হচ্ছে। তো খুব ছোট একটি মেলা, প্রতি বছরে মিলে, এখানে মাজার টাজার সবই আছে। তো আমি আপনাদেরকে দেখি সব কিছু দেখাবো। এই যে এই খেলনা দুলনা এখানেই শেষ।
যাইবো মনে হয় আজকে মনে হয় শেষ।
হ্যাঁ হ্যাঁ, আজকে লাস্ট দিন, আজকে হলো শেষ দিন। মাজার দেবে। এই সাইড হলো খাবার দাবার জিনিসপত্র, আর এই যে এই সাইডও আছে, ওই সাইড আর এই সাইড মিলে এইদিকে। খাইবে কিছু?
কি খাম?
হ্যাঁ, আচার?
আচার খাম না, আচার খাম।
হ্যাঁ আচার খাইবে? এত কিছু থাকতে আচার খাইবে? কোন আচার খাইবে? আরে আচার খাইস না, আসলে ঘা করস। হুম,
ও
এটা কি আচার? চালতো না
হ্যাঁ, এইটাও
এটা? ভাই চালতো না এটা? চালতে পেঁপে, পেঁপে। এটা আম না? আম শক্ত। তেঁতুল,
এটা হলো কিসমিস, কিসমিস।
এটাও তেঁতুল। ওটা কিশমিশ।
আমরা
ওটা যেন কি ফল এটা?
না, ওগুলা চেরি।
না কর্মাচা, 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 কর্মাচা।
ও কর্মাচা।
বাংলা মানুষ বাংলাটাই কই। তো এখানে অনেক পদের আচার আছে।
খেলাম
আচার লে বলো
না, ওই জোড়াটা নিয়ে
কোনটা? এটা এই যে এটা না, এটা না ল
দেন তো আচার।
কয়টা নিবে কেমন নাকি?
100 গ্রাম 50 টাকা।
হ্যাঁ 100 খাইবো, খালি খাইবা না, না লয়ে যাবে বাড়িতে?
100 গ্রাম দা কি করবো? না খাই খাই।
হ্যাঁ খাইবা তা দেন 20 টাকা দেন।
ওটা কেমন? ওটা
এটা হলো 100 গ্রাম 80 টাকা।
এই দেখছেন,
এটা কি ঝাল আছে একটু?
না, জাল জাল দিয়ে দেওয়া যাবো, আপনার সমস্যা নেই।
হ্যাঁ গান বক্স টক্স দিয়ে সব সরাই লাইতেছে। আজকে কি গান নাই এখানে? হ্যাঁ এখানে হচ্ছে গান বাজনা হয় রাতে। জায়গা কে জানে না গান বাজনা কালকে হয়ে গেছে, কে জানে গান হবে না আজকে না?
সব বন্ধ,
তো এই যে
ব্যাগ করতেছে সব।
সব যে এই যে এখানে গান হয়। হ্যাঁ
বক্স আরো আছে
হ্যাঁ আছে মনে হয়।
ঘরে তো ওই দিব না তো পারে, ঘরে বাইরে তাহলে পাইবা।
বলে আমি যখন আমি বেলা এখানে ই করে গান বাজনা হয় হবে। তো হচ্ছে আমরা হচ্ছে মাজারে চলে আসছি। এটা হচ্ছে মূল মাজার, এটা হচ্ছে গেট। ওই যে মাজার দেখা যায় আর কি এখান থেকে। তো লাগানো আছে, এই যে লাইটটা বন্ধ করে দিই। হ্যাঁ দেখছেন, ওই যে ওটা হচ্ছে মূলত মাজার, এটা হচ্ছে আস্তানা, এখানে গান বাজনা হয়। এই দেখছেন, হ্যাঁ নাই। তো এটা হচ্ছে মূলত পুরো ঘরে সাজানো। হ্যাঁ হ্যাঁ নাই ইসলাম শেখ তো দেখি দেখি এটা এটা খাবার রুম না, ভক্তবৃন্দ রুম আর কি। যাকে এটা না দেখাইলাম
কোনজনই নিবা?
যখন দরকার নি আগে আগে দরতালা সেখানে এক পদ নেওয়া যায়। এ সব ওই তো রকম। এই যে দাও না
ছোট হয়ে গেছে। এটি বড় প্যাকেট নাই? কত করে প্যাকেট? কত?
কত করে? হ্যাঁ বিলিং সেট 70 টাকা 80 টাকা করে নিয়েছি, 150 টাকা, 70 টাকা 80 টাকা।
বিশ্বাস হলো না, বিশ্বাস হলো না।
না, করতে বিশ্বাস হবো আমরা পাই না, আনতে আপনারা করতে
আপনার আনতে লাগে, আমিও আনতারি।
অন কত দিয়ে দিবেন?
80 টাকা দিই।
অন একদম আপনি 100 টাকা নিবেন?
না।
100 টাকা গেলে আমার চেয়ে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। না এই দেব না। পুতুল নিবা? পুতুল তো তোমার পোলাই গেল তার কথা, কত সুন্দর সুন্দর পুতুল। এখানে খারাপ, এখানে খারাপ। হ্যাঁ লো, এই না খেলনা নাই, ওই দুই দোকানে আছে, এই দোকানে আছে নি দেখো। হ্যাঁ দাও, এটি লও, দাও, ভালো নেই, একটু মুখে দাও।
কোন দিন নিবা? তুমি খাও, আমি দেব না।
হ্যাঁ
বাজা কোনটা টাটকা?
বাই। মজা না,
ও এটি গরম নেই।
মজা না। হ্যাঁ আধা কেজি দেন। হ্যাঁ আর কিছু লাগবো না,
উপরে গরম গরম দিয়ে আবার কই ঠান্ডা।
গরম। তো অল্প মেলা, ছোটো মেলা, ঘোরাফেরা তো প্রায় শেষ। হ্যাঁ খাওয়া দাওয়া করি নি, কারণ বাসা থেকে তো খাওয়া দাওয়া করে আসছি। জায়গা বাসা থেকে এখান থেকে বেরোয় জায়গা। হ্যাঁ।